একটা মাত্র অ্যালোভেরা গাছ নিয়ে এসে লাগাই দিয়েছিলাম। তো একটা অ্যালোভেরা গাছ থেকে এখন কতগুলা হয়ে গেছে। মানে এই যে যেগুলো মানে এই যে ছোট ছোট এইগুলো সব মানে গাছের নতুন চারা। আবার এইখানেও গাছগুলো পানির কারণে একটু ইয়ে হয়েছে। হুম একটা অ্যালোভেরা চারা থেকে মানে এগুলো গাছ লাগালে সহজে মরে না। অনেকগুলো চারা হয়েছে। ঘাস ঘাস একটু হয়েছে গাছের উপরে ঘাস গজাইছে। বাতাসে এখানে গাছ পড়ছিল, তো এখান থেকে অনেক ঘাস পরিষ্কার না করার কারণে এগুলো এরকম হয়েছে। এই গাছটা এটা কিন্তু নিয়ে আসছিলাম প্রথমে এইখান থেকেই। এটা হচ্ছে প্রথম নিয়ে আসে লাগানো গাছটা। তারপর ওই ওইখান থেকে এইগুলা বাচ্চা হয়েছে, কাছে চারা হয়েছে। এই আগাছাগুলো একদম ভরে যায় পরিষ্কার না করে দিলে। আর এখানে একটা ডাঙ্গা শাক, এগুলো অ্যালোভেরা গাছের টবের মধ্যে লাগাই দিয়েছি। গাছগুলো ঠিক মতো যত্ন নিতে পারলে আরো সুন্দর হইতো, একদম অনেক সুন্দর। ওকে, ভালো থাকবেন সবাই। এগুলো আর কি গরমের সময় শরবত বানায় খেলে কিন্তু শরীর ঠান্ডা হয়। তো আর এই শরবত খাওয়ার ইচ্ছা থেকে কিন্তু এই গাছগুলো আমি লাগাইছি। দেখি গরম মধ্যে শরবত বানায় খাবো। ওকে, সবাই ভালো থাকবেন।